এদিকে হঠাৎ করে জাতিসংঘের সাথে চ্যালেঞ্জ দিয়ে বিদায়ের ঘন্টা বেজে গেছে ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূসের উপর খেপেছে যুক্তরাষ্ট্র, কপাল পুড়ল ডক্টর ইউনূসের। হঠাৎ করে একই শুরু হলো এবার, কান্না শুরু ডক্টর ইউনূস সরকারের, বিদায় নিতে পারে যে কোনো সময়।
টোকাই উপদেষ্টাদের আর ওই সমন্বয়কদের তো কিছু থাকবে না থাকবে না ইউনূসের নাম চিহ্নই বাংলাদেশে থাকবে না। বিভিন্ন জায়গায় ইউনূসের নামে ভাস্কর্য হবে জুতো মারার জন্য।
বাংলাদেশের অবস্থা দিন দিন শোচনীয় হয়ে উঠছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আমলে
এই ইউনূস সাহেবের সরকার তো বিপ্লবী সরকার নয়, এবং ইউনূস সাহেবের সরকার ওইসব জুলাই ঘোষণা দিয়ে সংবিধান ছুড়ে ফেলে দিবে এত সহজ না কিন্তু বাংলাদেশ।
আর আওয়ামী লীগের ফিরে আসার সমস্ত ক্ষেত্র তৈরি, ফিরে আসবে। তার একটাই কারণ হচ্ছে যে জটগুলো ছিল সেই জটগুলো আস্তে আস্তে খুলে যাচ্ছে।
দখল, হত্যা এবং ধ্বংসের
হচ্ছে এই সরকারকে বিদায় নিতে হবে। এই সরকারের বিদায়ের মাধ্যমেই আমাদের গণতান্ত্রিক প্রত্যাবর্তনের প্রক্রিয়াটি নিশ্চিত হবে। আমরা মনে করি যে awamileague এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন sheikh hasina র ঐতিহাসিক প্রত্যাবর্তনের প্রেক্ষাপটটি প্রশস্ত হবে।
আওয়ামী লীগকে আর দাবায় রাখা সম্ভব হবে না।
এবার ইউনূস সরকারের বিরুদ্ধে একত্রিত হতে চলেছে দক্ষিণ এশিয়ার বেশ কিছু শক্তিবর্গ। হাসিনার স্বার্থে গড়ে উঠছে একাধিক আতাত, যা নিশ্চিতভাবে ইউনূসের পতনের ঘণ্টা বাজাতে চলেছে।
ব্রেকিং নিউজ, এবার যে কোনো সময় ক্ষমতা হারাতে পারে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস। এবার জাতিসংঘ সরাসরি ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের পক্ষে একটি বিবৃতি দিয়েছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভয়ানক একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে নড়ে চড়ে বসুন এবং চোখটা সম্পূর্ণ খবরের দিকে দিন। দর্শক, আন্তর্জাতিকভাবে কঠিন বিপদে পড়ছে ডক্টর ইউনূস, বিদায়ের ঘন্টা বেজে গেছে তিনার। কথাগুলো শুনে একটু অবাক হচ্ছেন, কিন্তু অবাক হওয়ার কিছু নেই। তিনি জাতিসংঘের সাথে একটা চ্যালেঞ্জ দিয়েছিলেন, সেই চ্যালেঞ্জে হেরে গেছে। এবার সবশেষ তিনার ক্ষমতা শেষ হতে চলেছে। দর্শক, কি হতে চলেছে, কি হচ্ছে এবং কি হবে এই মাসের ভিতরে কিন্তু সব কিছু ঘটে যেতে পারে, অর্থাৎ এই জুলাই মাসে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত শুনে আসি আসাদ নূরের মুখ থেকে কিছু ভয়ানক তথ্য জেনে আসে। আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে।
কি জুলাই সন্ত্রাসীরা আছো কেমন? ভালো নেই? সামনে পেছনে ডানে বামে এখন আর তেমন কেউ নেই, একা হয়ে পড়েছ না? এ তো ট্রেইলার মাত্র, সিনেমা তো পুরোই বাকি। এই টুকটাক গণপিটুনি এইসব দেখে এত ভয় পেলে চলবে? তোমাদের যারা থিঙ্ক ট্যাঙ্ক, যারা বুদ্ধি বদমাশ, এতদিন তোমাদের বিভিন্ন উস্কানি দিয়ে আসছিল, তোমাদেরকে দিয়ে সন্ত্রাস করিয়েছিল, তারা এখন কোথায়? ল্যাংটা সুলেমান আর সন্ত্রাসী ইলিয়াস ছাড়া আর কারা তোমাদেরকে ওন করে? যাও তাসনিম খলিলের টাইমলাইনে গিয়ে দেখে এসো, জুলাই সেলিব্রেট করে না। এলিট সাংবাদিক খালেদ মহিউদ্দিন টকশোতে কি বলে?
ফরহাদ মজহার, শিক্ষক নেটওয়ার্ক, বদমাশ, ভণ্ড, উত্তম, এলিট সবাই তোমাদের ডিজোন করা শুরু করেছে। তোমরা একা, তোমাদের দলের শীর্ষস্থানীয় নেত্রীরা, নেতারা পদত্যাগ করে তোমাদেরকে সরাসরি বলছে তোমরা চোর, ডাকাত, সন্ত্রাসী। তোমাদের এলিট বুদ্ধিদাতারা এখন তোমাদের ওন করছে না। এর সামনে অর্থাৎ আগামীকাল, আগামী মাসে, আগামী বছর কি হবে? হ্যাঁ, পিনাকি ভট্টাচার্য তোমাদেরকে দিয়ে বত্রিশ নম্বর ভাঙায়, তোমরা ভাঙো। মুক্তিযোদ্ধাদেরকে অপমান করতে বলে, তোমরা করো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গালাগালি করো, অপমান অপদস্থ করো। বাংলাদেশের অপর নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু এই দেশের জন্ম দিয়েছেন। এত সহজ। উনিশশো একাত্তরকে তোমরা বাতিল করে দেবে চব্বিশ দিয়ে। কত বড় ধৃষ্টতা তোমাদের। বুঝতে পারছো না কি হতে যাচ্ছে তোমাদের সাথে। নিরপরাধ শিশুদেরকে হত্যা করে, ভেজাল ওষুধ খাইয়ে এবং দেশ থেকে পালিয়ে গিয়ে ফ্রান্সে বসে বসে তোমাদেরকে উস্কানি দেয়। সন্ত্রাসী ইলিয়াস আমেরিকায় বসে উস্কানি দেয় আর তোমরা লাফাও। ওরা কেন ফ্রান্স আমেরিকায়, কেন বাংলাদেশে আসে না? ওদের অ্যাসাইলাম যে কারণে হয়েছে, যে গ্রাউন্ডে হয়েছে, সেটা তো আর এখন নেই। এখন তো বাংলাদেশে তাদের কোনো থ্রেট নেই, কেন আসে না? ওই দেশে কেন মিথ্যা বলে আরও কিছু থ্রেট তৈরি করে বলে আমাকে রাখো, আমাকে ওখানে পাঠিও না, গেলে আমি মরে যাব, আমাকে মেরে ফেলবে। ওরা আসে না কারণ ওরা জানে এটা ফলাফল কি হবে। ওরা তোমাদেরকে দিয়ে বদমাশি ঠিকই করিয়েছে, মাইরের ভাগ নেবে না। মাইরের কথা বলায় আবার ভয় পাইও না। আমি ভাই মায়ের টাইরের মধ্যে নাই, কিন্তু আমি বাংলাদেশের রাজনীতি অনেকটাই দেখেছি, তোমাদের চেয়ে বেশি দেখেছি। দুই হাজার এক থেকে দুই হাজার নয়ের যে সময়টা awamileague বিরোধী দলে ছিল, তাদের রাজনীতি দেখেছি। awamileague তো এখন মাঠেই নেই, তারপরে তোমরা হিলছো, এদিকে ওদিকে টলছো। awamileague ফিরলে কি করবে? হুম, তোমাদের না আছে জনসমর্থন, না আছে মানুষের ভালোবাসা। তোমরা যে চোর, বাটপার, সন্ত্রাসী, এটা এই বাংলাদেশের সকল মানুষ বুঝে গেছেন। বুঝে গেছেন বলেই তো তোমাদের মিছিলে মানুষ নেই। ভাড়া করে লোকজন নাও, আর কিছু উচ্ছিষ্ট কর। সুসময়ের পাখি উচ্ছিষ্ট আছে, এখন আছে, দুদিন পরে দেখবে ওরা তোমাদেরকে বেঁধে বেঁধে কি করবে? <laughs> মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করো, বত্রিশ নম্বর গুড়িয়ে দাও, আর ভাবো তোমাদের সাথে কিছুই হবে না। এত সহজ। একটু নিজের পরিবার পরিজনের সাথে একটু কথা বলো তো। আমার ধারণা তোমাদের পোতার উপরে একটা ঘাসও থাকবে না, পোতার উপরে একটা ঘাসও থাকবে না। কতজন পালিয়ে যাবে? কতজন? আওয়ামী লীগের দীর্ঘ সেট আপ থাকায় তারা চলে যেতে পেরেছে। তোমাদেরকে প্রশাসনের কোনো কর্মকর্তা পছন্দ করে বলে আমার মনে হয় না।
আহারে, ভবিষ্যৎ যে কি আছে। তোমাদের সাথে ভালো হোক, কিন্তু ভালো তো হবে না, কারণ তোমরা সন্ত্রাসী। সন্ত্রাসীর সাথে কখনো ভালো কিছু হয় না। এখন তো সরকারি প্রোটোকল নিয়েও ডিম ছুঁড়ে মারছে এক প্রকার। ব্রিটেনে কি হয়েছে মনে নেই? গণশত্রু ডাস্টবিন শফিকুল কিভাবে উষ্টা খাচ্ছিল, এগুলো দেখে বুঝতে পারছো না। তোমাদের মাথার উপর আছে কে? সন্ত্রাসী আসিফ নজরুল, ডাস্টবিন শফিক, সুধী মহাজন এবং সন্ত্রাসী ইউনূস, আর কে? আমেরিকা। পশ্চিমারা পাপেটদের খুব বেশি দিন পালে না, ফেল হলে ছুঁড়ে ফেলে দেয়। তোমরা তো ফেল, এখন ওই সফল মনে করো নিজেদেরকে। পটিয়ায় গিয়ে আগস্টের মতো সন্ত্রাস চালালে, পুলিশকে হুমকি ধমকি দিলে, মেরে ফেলবে বললে, বিভিন্ন জায়গায় পোস্ট করে বেড়ালে, কিভাবে ঝুলিয়ে মারবে, পটিয়ায় ফুট ওভার ব্রিজ আছে সেগুলো জানান দিচ্ছ। দিন কি এভাবে চলে? চলে না। এবং ইউনূস সরকার, আসলে আমি খুব এই বুড়ো লোকটার জন্য শুভকামনাই করি, কিন্তু বাস্তবতা হচ্ছে টোকাই উপদেষ্টাদের আর ওই সমন্বয়কদের তো কিছু থাকবে না থাকবে না, ইউনূসের নাম চিহ্নই বাংলাদেশে থাকবে না। বিভিন্ন জায়গায় ইউনূসের নামে ভাস্কর্য হবে জুতো মারার জন্য। এই বাংলাদেশ খুবই নির্মম, খুবই কঠিন। কত বড় বড় বদমাশরা পালাইয়া কুল পাইল না, আর তোমরা এই, যাই হোক, আমি ইউনূসের জন্য শুভকামনা করি এবং এই বাচ্চা উপদেষ্টা টোকাই ফোকাই যারাই যে পদে এসেছে, যত বড়ই সন্ত্রাসী নিজেদেরকে ভাবুক, কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে আমি আতঙ্কিত এবং তাদের জন্য শুভকামনা করি। ওরা যদি মানুষের কাছে ক্ষমা চায়, মানুষ হয়তো ক্ষমা করেও দিতে পারে। awamileague করবে কিনা আমি জানি না। আওয়ামী লীগের উপরে যে পরিমাণ নির্যাতন হয়েছে, এবং awamileague তো আর ওরকম ভেসে আসা দল না। পঁচাত্তরে আওয়ামী লীগের সাথে যা হয়েছে, বঙ্গবন্ধুর মতো এত জনপ্রিয়, এত বিশাল মাপের এক নেতাকে সপরিবারে হত্যার পরেও awamileague খুব দ্রুত ঘুরে দাঁড়িয়েছে। এবারও দাঁড়াবে। এবার তো মানে আওয়ামী লীগের কিছুই করতে হয়নি, awamileague মাঠে নেই, কিছুই তাদের করতে হয়নি, তোমরাই তোমাদেরকে ডুবিয়েছ। awamileague ফিরলে, ওই যে বলছিলাম, বাড়ির যে পোতা হয় না, মানে গাছপালা, মাটি, ঘাস, কিছুই থাকবে না। কতজনকে নিয়ে পালাবে? বিদেশে গিয়েও তোমরা রেহাই পাবে না, ওইখানে মানুষ জুতাবে। এবং ভাবছো বেয়াদবি করে তুমি খুব জিতে যাচ্ছ। এবং বেয়াদবি কাদের সাথে করছো? মুক্তিযোদ্ধাদের সাথে করেছো, বাংলাদেশের ইতিহাস সংস্কৃতির সাথে করেছো, দেশটাকে আফগানিস্তান বানিয়ে ফেলেছো, ইসলামিস্ট একটা দেশ বানিয়ে ফেলেছো। আবার তোমাদের যারা বুদ্ধি পরামর্শ দিয়েছে সেই বুদ্ধি বদমাশদের সাথেও বেয়াদবি করেছো। কয়দিন আগে খালেদ মহিউদ্দিনের একটা টকশো দেখছিলাম, তো সেখানে একক অতিথি ডেকেছে বেয়াদব হাসনাত আবদুল্লাহকে। ওই বেয়াদবটারে খালেদ মহিউদ্দিন প্রশ্ন করে এইটা কি ওইটা কি, ও উত্তর শুরু করে কেমন জানেন? ওকে ফাইন, মানে একটা বিশাল হরিদাস পাল।
আমি আপনি আপনি স্পেসিফিক উদাহরণ খুব ভালোবাসেন, আমি চাইলে আপনাকে অসংখ্য স্পেসিফিক উদাহরণ দিতে পারি। যেমন হেফাজতের সম্মেলনে আপনার অবস্থান, আবার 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 সেনাবাহিনী নিয়ে আপনার মন্তব্যের ক্ষেত্রে সার্জিসের একমত না হওয়া, এইটাকে শিষ্টাচার বহির্ভূত বলা পাটোয়ারির, আবার ধরেন নারী ইস্যুতে আপনার অবস্থান বনাম এনসিপির অবস্থান, আপনাদের অবস্থান বনাম বিভিন্ন অবস্থান হেফাজত, সেই ক্ষেত্রে কি আপনার আলাদা আলাদা দল কিনা আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
Okay fine, okay fine, okay fine, I understand, okay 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 fine.
আরে বেটা, Khaled Mohiuddin under the table কি করছে, সে অ্যাসাইনমেন্ট পালন করছে কি না তুই নাহলে এটা জানোস। এরকম খোলা মাঠেগুলো বলে দিতে হয়? শত হলে তো সে তো তোর ইউনিভার্সিটির বড় ভাই। মজার বিষয় হচ্ছে খালেদ মহিউদ্দিনকে সে ডাকছে খালিদ ভাই বলে, খালিদ নাকি নাম, নামটাও জানে না। এবং কথার প্যাটার্ন আমি খুব আমি খুব মজা পেয়েছি।
আপনি একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর, আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট ঢুকাইলে এবং আপনি বলতেছেন আপনি বলতেছেন কেন ফ্রাস্ট্রেটেড কেন বলেন?
খালেদ ভাই, আমি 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 খুবই আমি ফ্রাস্ট্রেটেড ভাই। না, এটা এটা ভাই আপনি।
সোলজাররা তো মাঠে চূড়ান্ত ফ্লপ খেলো, এক বছর যেতে না যেতেই তুমুল অজনপ্রিয়,
তোমরা যে গণ অভ্যুত্থান করেছিলে তাতে সাধারণ মানুষ গিয়ে প্রতারিত হয়েছে, তারা প্রতারিত হয়েছে। অধিকাংশ লোক এখন সেখান থেকে সরে যাচ্ছে, অধিকাংশ ছাত্র এখন সেখান থেকে সরে যাচ্ছে এবং তারা বলা শুরু করেছে যে আমরা প্রতারিত হওয়া বোধ করছি।
মায়ের খাওয়া শুরু হবে। এই ভিডিওটি আপলোড করতে না করতেই দেখা যাবে মায়ের শুরু সামনের মাসে বা এক বছর পর।
অবস্থাতে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ছোট করতে দেব না। এই অর্বাচীন ছাত্ররা কি বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয়, বঙ্গবন্ধু।
সঙ্গে বড়সড় বৈঠকের সিদ্ধান্ত আগস্ট মাসেই, কোন কোন দেশ এই বৈঠকে অংশ নেবে, অর্থাৎ হাসিনা সরকার বা আওয়ামী লীগকেই তাহলে কি এই দেশগুলো স্বীকৃতি দিল? অন্তর্বর্তী সরকার কি অবৈধ বলে কি তারা মানছে? তার জন্যই কি হাসিনা সরকারের সঙ্গে, sheikh hasina র সঙ্গে আগস্ট মাসে বৈঠকে বসতে চাইছে এই দেশগুলো? অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। প্রথমেই দেখুন, তিন তারিখ অর্থাৎ তেসরা জুলাই আজকের প্রতিবেদন, অর্থাৎ কারেন্ট প্রতিবেদন, গুরুত্বপূর্ণ একটি দৈনিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন। জানা গেছে গত কয়েক মাসে হাসিনার সঙ্গে যারা বৈঠকে বসেছেন তাদের মধ্যে অনেকেই ছিলেন বিদেশি, এবং সবথেকে বড় কথা হচ্ছে তারা কোনো দেশের সরকারের অংশ, অর্থাৎ বিভিন্ন দেশের সরকার, বিভিন্ন দেশের সরকার এবং সেই সরকারের প্রতিনিধিরা তারা কিন্তু sheikh hasina র সঙ্গে বৈঠক করছেন, যিনি বর্তমানে বলা হচ্ছে ভারতে রয়েছেন। সেক্ষেত্রে বলা হচ্ছে অনেক বিদেশি প্রতিনিধি কিন্তু এখানে অংশ অংশগ্রহণ করছে sheikh hasina র সঙ্গে বৈঠকে। সেখানে বলা হচ্ছে বিদেশ দপ্তরের বিদেশ দপ্তরের প্রতিনিধিরাও কিন্তু অংশগ্রহণ করেছে এবং সেক্ষেত্রে মন্ত্রী প্রতিমন্ত্রী পর্যায়ের ব্যক্তিরাও কিন্তু উপস্থিত ছিলেন। সেক্ষেত্রে দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, তারাও কিন্তু নিয়মিত বৈঠক করছেন হাসিনার সঙ্গে। এখনো পর্যন্ত sheikh hasina টিকির সন্ধান পায়নি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ইন্টারপোলের কাছে বারবার লাথি খেতে হয়েছে অন্তর্বর্তী সরকারকে। sheikh hasina র নামে একাধিক রেড নোটিশ জারি করার অনুরোধ প্রত্যাখ্যান করেছে ইন্টারপোল। sheikh hasina র বিরুদ্ধে আপনারা জানেন যে একাধিকবার রেড নোটিশ জারির জন্য আবেদন করা হয়েছে ইন্টারপোলের কাছ থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফ থেকে পাঠানো হয়েছে, বাংলাদেশ পুলিশ বিভাগ, ইউনূস পোষিত পুলিশ বিভাগের তরফ থেকে পাঠানো হয়েছে এবং সব থেকে বলা যেতে পারে যে বিভিন্ন প্রচেষ্টা করা হয়েছে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে, কিন্তু এখনো পর্যন্ত হাসিনার বিরুদ্ধে কোনো রকম রেড নোটিশ, রেড অ্যালার্ট জারি করেনি ইন্টারপোল। অর্থাৎ ইন্টারপোল সরাসরি কিন্তু তাদের আবেদন, অন্তর্বর্তী সরকারের আবেদন, বাংলাদেশ পুলিশ বিভাগের আবেদন এবং সর্বোপরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটির যে আবেদন সেটাকে খারিজ করে দিয়েছে। পরিষ্কারভাবে তারা বলে দিয়েছে তারা এটা জারি করবে না। সেক্ষেত্রে বলা হয়েছে এবার ইউনূস সরকারের বিরুদ্ধে একত্রিত হতে চলেছে দক্ষিণ এশিয়ার বেশ কিছু শক্তিবর্গ। হাসিনার স্বার্থে গড়ে উঠছে একাধিক আতাত যা নিশ্চিতভাবে ইউনূসের পতনের ঘণ্টা বাজাতে চলেছে। সূত্রের খবর, হাসিনার বিরুদ্ধে ছয় মাসের কারাদণ্ড ঘোষণার পরই কিন্তু এমন উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত অবমাননার জেরে হাসিনার বিরুদ্ধে ছ মাসের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরেই কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিন্তু বলা হচ্ছে। বলা হচ্ছে তাজুল ইসলাম সেদিন জানিয়েছিলেন যে হাসিনা বাংলাদেশে যেদিন আসবে বা যেদিন তিনি আত্মসমর্পণ করবে সেদিন থেকেই তার সাজার মেয়াদ শুরু হবে। মানে ভয়ঙ্কর একটা পরিকল্পনা। বলা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে হাসিনার প্রবেশদ্বার বন্ধ করার জন্য এই পরিকল্পনাটি নেওয়া হয়েছে এবং এটা কারা বলছে? বলছে বিদেশি ব্যক্তিবর্গরা। সেক্ষেত্রে লন্ডন ভিত্তিক সংবাদ সংস্থা দাবি করেছে যে হাসিনার সাথে দ্রুতই বড় মাপের বৈঠক হবে আন্তর্জাতিক সংস্থাগুলোর এবং যে বৈঠকের মূল বিষয় থাকবে ইউনূস পরিচালিত বাংলাদেশের আইন ও শাসন ব্যবস্থার অবনতির বিষয়। অর্থাৎ দেখুন, তিনি ভারতে রয়েছেন, ভারতের।
দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণে আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে, আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। এবং শুরুতেই দেখছিলেন আসাদ নূরের একটি বক্তব্য, সে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্যপত্র, কিছু হুঁশিয়ারি বার্তা দিয়েছিলেন জুলাই আগস্টের এই যোদ্ধাদের। আসলে তিনার এই কথাগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনাদের। তিনি যে কথাগুলো বলেছে তিনার সাথে আপনারা একমত কিনা। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তাই পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।